নমস্কার, আমি পুজো ক্লিক্সের রিয়া পণ্ডিত। আজকে চলে এসেছি জগৎ মুখার্জ্জী পার্কের ব্যানার উন্মোচনে। তো আমাদের সঙ্গে আছেন এখন এই কমিটির একজন মেম্বার। তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অনিত অনিত ঘোষ।
তো আপনাদের এবছরের পুজোর কি ভাবনাটা তা নিয়ে যদি আমাদেরকে একটু জানান।
আমাদের অষ্টআশিতম বর্ষে এবারে পুজো, তো আমাদের প্রাক স্বাধীনতা যুগের পুজো। তো আমরা যেহেতু উত্তর কলকাতার এমন একটা জায়গায় থাকি যার পাশে কুমারটুলি রয়েছে, তো আমরা একটা পুজোকে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় উত্তরণে নিয়ে এসেছি আস্তে আস্তে। এবারে আমাদের যে ভাবনা, সেটা আমাদের একসময় বনগাঁ লোকাল বলে একটা হয়েছিল আর কি, এবারে বনগাঁ লোকাল টু, তবে কখনোই সেই বনগাঁ লোকাল নয়। আপনারা আগামী দিনে বুঝতে পারবেন এটাতে আমরা একটা, এর মধ্যে একটা বলা যেতে পারে অন্য ধরনের প্রচেষ্টা আমরা নিয়ে আসছি,
কতটা আলাদা পাবো পাবে অডিয়েন্সরা দেখতে?
একদমই অন্যরকম পাবে। হয়তো এরকম হতে পারে যে আগের বনগাঁ লোকালের কথা ভেবে এলে একদমই সেটাকে না পেতে পারে, কিন্তু কোথাও যেন সেই বনগাঁ লোকালের একটা ছোঁয়া থাকবে, কিন্তু আমরা অন্যভাবে উপস্থাপনা করব। এবং আমাদের ইচ্ছা আছে এই দুর্গাপুজোর যে উত্তরণ, দুর্গাপুজোর যে বিভিন্ন ভাবনা, মানুষের জটিল জীবনযাত্রা এবং আস্তে আস্তে যে সমাজ এবং পরিবেশ যেটা আমাদের অনেকটাই অন্যরকম হয়েছে, তার একটা প্রতিচ্ছবি এই কাজটার মধ্যে পাওয়া যাবে।
আপনাদের এই সমস্ত কাজ কবে থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, বলতে পারেন প্রাতিষ্ঠানিকভাবে আজকে এখানে উদ্বোধন হলো।
কতদিন চলবে?
এটা আগামী সাড়ে তিন মাস দুর্গাপুজো অবধি চলবে, তার আগেই আমরা শেষ করব আমাদের কাজ। আমাদের এবারে শিল্পী সুবল, সুবল পাল, আমাদের এই পল্লীরই ভাতৃপ্রতিম, আমাদের ভাইয়ের মতো। এখানে শিল্পী বহুদিন ধরে কাজ করছেন, আমাদের সঙ্গে বহু বছর কাজ করেছেন, অত্যন্ত দক্ষ। সঙ্গে আমাদের পুরো কমিটি রয়েছে। তো আমরা চেষ্টা করব এবারে একদম অন্য রকমের একটা ভাবনা দিতে। আমরা বনগাঁ লোকাল টু পর্ব টু বলেছি, ডাউন বনগাঁ লোকাল, কিন্তু আপনারা এর মধ্যে অনেক রহস্য পাবেন।
অপেক্ষায় রইলাম, ধন্যবাদ।